খুব বেশি অতৃপ্তিকর এবং অমানবিক একটা বিষয় হচ্ছে যে একটা ছেলে যখন বিয়ে করে, সে বউ নিয়ে আসে একটু মানসিক শান্তির জন্য, তার সংসার, তার জীবন যাপনে চলার পথে একটু একটা সঙ্গী পাওয়ার জন্য। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ছেলে অনেক টাকা পয়সা খরচ করে কাবিন, বিগ অ্যামাউন্টের কাবিন দিয়ে, অনেক টাকা পয়সা খরচ করে গোল্ড টোল্ড দিয়ে একদম বউ সাজিয়ে নিয়ে আসে ঘরে, মানে একটা মানসিক শান্তি পাবে, একজন জীবন চলার পথে একজন সঙ্গী পাবে সেই জন্য। বাট বউ যদি ঘরে এসে হাজবেন্ডকে তার কেনা গোলাম মনে করে, চাকরের মতো হাজবেন্ডকে খাটাবে, এইদিকে ওইটা করো, ওইটা করো, ওইটা করো, এটা আনো, এটা করো, হুকুমের পর হুকুম দিয়ে যাবে। বউ হয়ে এসেছে কেন, সে মহারানী, তার সেবায় সবাই ব্যতিব্যস্ত হয়ে যেতে হবে। সে সংসারে কারোর সাথে অ্যাডজাস্ট করতে পারবে না, সে কারোর সাথে থাকতে চাইবে না, সে সংসারে কারোর জন্য কিছু করতে পারবে না, ইভেন কি এক গ্লাস পানিও সে কাউকে ঢেলে খাওয়াতে পারবে না, ঘরে কোনো কাজকর্ম করতে পারবে না, তার উপর কোনো এক্সপেকটেশন রাখা যাবে না, তাকে দিয়ে কোনো কাজ করানো যাবে না। সে শোপিসের মতো জাস্ট ঘরে থাকবে, আর বউ হয়ে এসেছে কেন, হুকুমদারি করবে, এ করতে হবে, সে করতে হবে, তার কোন আত্মীয় স্বজন কোন দিকে কি হয়েছে, তার তার চোদ্দ গোষ্ঠী কি হয়েছে, তাদের জন্য শুধু করতে হবে। হাজব্যান্ড কেন, গোলামের মতো শুধু করে যেতে হবে। হাজব্যান্ড কেন, শ্বশুর শাশুড়ি কেন, তার পিছনে শুধু সবাই ইনভেস্ট করতে হবে, করে যেতে হবে। সে মহারানী, সে কারোর জন্য কিচ্ছু করতে পারবে না। এই ধরনের অ্যাটিটিউড যে মেয়েগুলোর মধ্যে থাকে, এই মেয়েগুলো আল্লাহ পাক কোনো পুরুষের জীবনে না দিক। এই ধরনের অ্যাটিটিউড ওয়ালা মেয়েগুলো আল্লাহ পাক কোনো ঘরের বউ না বানাক। এগুলো বউ না, এগুলো বউ নামের অভিশাপ, এগুলো জ্বলন্ত একটা দোজক। মানুষকে বিশ্বাস করা ভালো, সবাইকে যে অবিশ্বাস করলেই দুনিয়া চলে না। এই পৃথিবীতে অন্তত নিজের মানসিক শান্তির জন্য হলেও কাউকে না কাউকে বিশ্বাস করতে হয়, কারো না কারোর উপর ভরসা করতে হয়। বাট সে বিশ্বাসটা, সে ভরসাটা করার আগে ভেবে দেখেন, যাকে অন্তত এতগুলো মানুষ, লক্ষ কোটি মানুষের মাঝ থেকে যাকে বিশ্বাস করবেন, সে আসলে কি মানুষ নাকি অমানুষ। বারবার অমানুষকে বিশ্বাস করে অমানুষের কাছে কষ্ট পেলে আপনার পৃথিবীতে কোনো মানুষকে আর ভরসা করতে ইচ্ছা হবে না, জীবনটা দুরূহ লাগবে। সো নিজেকে মানসিক শান্তিতে রাখতে হলে মানুষকে বিশ্বাস করতে হবে, আর মানুষকে বিশ্বাস করে পুনরায় আঘাতপ্রাপ্ত না হওয়ার জন্য, পুনরায় আত্মবিশ্বাস এবং ভরসা না হারানোর জন্য যে মানুষটাকে বিশ্বাস করবেন তাকে আগে যাচাই বাছাই করে সে আসলে মানুষ নাকি অমানুষ তা দেখে শুনে বিশ্বাস করা জরুরি।